বাড়িতে কেউ না থাকার সুযোগে পার্সেল দিতে এসে ১৫ বছরের নাবালিকাকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক ডেলিভারি বয়ের বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে শ্রীরামপুর থানার মাহেশ চত্বরে। নাবালিকার পরিবারের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরেই পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত ডেলিভারি বয়কে গ্রেফতার করে। বৃহস্পতিবার শ্রীরামপুর আদালতে অভিযুক্ত ডেলিভারি বয়কে হাজির করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতের বাড়ি মাহেশে, সেখানে পরিবার নিয়ে থাকলেও আদি বাড়ি দক্ষিণ ২৪ পরগনাতে। পক্সো ধারায় মামলা রুজু হয়েছে। নাবালিকার ডাক্তারি পরীক্ষা করা হয় এদিন। পুলিশ জানিয়েছে, বুধবার বিকেলে মাহেশ চত্বরে নিজের বাড়িতেই ছিল নাবালিকা। পার্সেল দেওয়ার নাম করে ডেলিভারি বয় আসতেই দরজা খুলে দেয় নাবালিকা। বাড়িতে কেউ নেই আঁচ করে নাবালিকার সঙ্গে দোতলার সিঁড়ি দিয়ে উঠে যায় ডেলিভারি বয়। তারপর শ্লীলতাহানি করে। নাবালিকা চিৎকার করতে চম্পট দেয় ডেলিভারি বয়। রাতে পুলিশের কাছে অভিযোগ করার পরেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। এই ঘটনায় নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্ট করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, এই ধরনের ঘটনায় অভিভাবকদের সতর্ক হয়ে বাড়ির শিশু ও নাবালিকাদের রক্ষা করতে হবে। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।